দেখেছি জুলাই ঘোষণাপত্রে বিভিন্ন দল তারা কীভাবে বাধা দিয়েছে এবং এই যে লাস্ট যে জুলাই সনদ, ওই সনদে আমরা দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানে যারা সরাসরিভাবে নেতৃত্ব দিয়েছিল নাহিদ ইসলাম সহ শুরু করে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এবং যে রংপুর থেকে আসলে জুলাই আন্দোলনের সূত্রপাত বা জুলাই আন্দোলনের স্পিড সারা বাংলাদেশে ছড়িয়ে পড়লো আবু সাইদের রংপুর, সে রংপুরের কোনো প্রতিনিধি নাই, বেগম রোকেয়া ইউনিভার্সিটির কোনো প্রতিনিধি নেই এবং আবু সাইদের যে পরিবার, সে পরিবারের কোনো প্রতিনিধিত্ব সেখানে আমরা দেখিনি। আমরা এখান থেকে বলতে চাই এই জুলাই সনদকে আমরা প্রত্যাখ্যান করছি এবং এই জুলাই সনদ আসলে বাংলাদেশের জন্য আসলে সুখকর না, বাংলাদেশের পক্ষের জুলাই সনদ না। আমরা মনে করছি এটা ভারতীয় একটা জুলাই সনদ, এটা আমেরিকান একটা জুলাই সনদ। এই জুলাই সনদ কিছু ব্যক্তিগত কিছু দল তাদের স্বার্থে ব্যবহার করবে এবং ব্যক্তিগত ইউনূস তার স্বার্থে ব্যবহার করবে। সেই জায়গা থেকে আমরা যারা জুলাই যোদ্ধা রয়েছি, যারা আন্দোলনের সমন্বয়ক রয়েছে এবং গোটা বাংলাদেশে যারা আন্দোলন করেছে, যারা বাংলাদেশের স্পিড ধারণ করে, জুলাইয়ের স্পিড ধারণ করে, তারা আসলে এখন তারা মাঠে আছে এবং এই জুলাই সনদ কীভাবে বাংলাদেশপন্থী করতে হয় সেটা আমরা রাজপথে থেকে কীভাবে এই দাবি আদায় করে নিতে হয় সেটা আমরা করার চেষ্টা করবো এবং পরবর্তীতে ওটা করব।
এই যে আজকে আপনারা যে কর্মসূচি দিয়েছেন বা কর্মসূচি দিলেন, এইটা কি তারই বহিঃপ্রকাশ, প্রতিবাদ?
হ্যাঁ, এইটা আসলে তারই বহিঃপ্রকাশ। আমরা দেখেছি আজকে ঢাকায় কিভাবে জুলাই যোদ্ধাদের উপর পুলিশ বাহিনী, সেনাবাহিনী কীভাবে হামলা করেছে। আমরা বলতে চাই আসলে যারা জুলাই অংশগ্রহণ করেছিল তাদের কিন্তু প্রত্যাশা ছিল একটাই, যে বাংলাদেশের যে ফ্যাসিবাদী যে নিয়মগুলো আছে, যেগুলো আসলে সাধারণ মানুষের পক্ষে আসছিল না, এগুলো যেন সাধারণ মানুষের পক্ষে আসে এবং মানুষ যেন সহজেই তার যে মৌলিক অধিকারগুলো আছে সে অধিকার কিন্তু সহজে পায়। এই চিন্তা ভাবনা করে কিন্তু জুলাই যোদ্ধারা বলেছিল যে জুলাই সনদটা আসলে এটা একটা আইনি ভিত্তি থাকতে হবে এবং সাংবিধানিক যে স্বীকৃতির মাধ্যমে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে, কারণ যেন পরবর্তীতে কোনো সরকার এসে জুলাই যোদ্ধাদেরকে একদম জুলাইয়ের যে স্পিড ছিল সেখান থেকে সরাই দিতে না পারে। এটা চিন্তা ভাবনা থেকে আজকে কিন্তু তারা গিয়েছিল এবং তাদেরকে পরবর্তীতে কীভাবে পেটানো হয় সেটা আমরা দেখেছি। তার ধারাবাহিকতায় রংপুরে আজকে একটি আমরা কি বলে মশাল মিছিল করছি এবং এখান থেকে আমরা প্রতিবাদ জানাবো। যেহেতু বাংলাদেশের অনেক ইতিহাস রংপুর থেকে হয়েছে, সুতরাং আমরা গণঅভ্যুত্থানের পরে বলেছিলাম যে রংপুরের যে বৈষম্য আছে এই বৈষম্যটা যেন দূর করা হয়, কিন্তু আমরা দেখছি আসলে আমাদের প্রতি যে সুনজর দেয়া সেটা কিন্তু হচ্ছে না। সেই জায়গা থেকে জুলাই সনদকে যেভাবে প্রত্যাখ্যান করেছে এই সরকার এবং যারা একদম জুলাই সনদকে গুরুত্বই দেয়নি, সেই জায়গা থেকে আমরা আজকে রংপুর থেকে একটা আলটিমেটাম দেবো। এই আলটিমেটামের মাধ্যমে সারা বাংলাদেশে যে আন্দোলনটা, আমরা এই আন্দোলন বেগবান আশা করব। গণঅভ্যুত্থান পরবর্তী আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন যে দলগুলো ছিল যারা জুলাই গণঅভ্যুত্থানে সরাসরি অংশগ্রহণ না করলেও ভিতরে ভিতরে অংশগ্রহণ করেছিল, পরবর্তীতে তাদের ক্ষমতা আসার যে চেষ্টা এবং ওই চেষ্টার যে প্রতিক্রিয়া আমরা সেটা দেখেছি। এই এক বছর যাবৎ আমরা দেখেছি যে বাংলাদেশের যে সংস্কার হওয়ার কথা ছিল জুলাই আন্দোলনের পরপর যে ফ্যাসিবাদী সরকার, যেই সরকার কাঠামো গোটা বাংলাদেশে গড়ে তুলেছিল, সেই কাঠামোকে ভেঙে ফেলে নতুন করে বাংলাদেশ কীভাবে গড়া যায়, এই গড়ার কারিগর কিন্তু যারা সাধারণ ছাত্র যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল তারাই চিন্তা ভাবনা করেছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে বিভিন্ন যেগুলো দল ছিল বাংলাদেশের, তারা প্রতিনিয়ত তাই সেই সমস্ত ছাত্রদেরকে প্রতিনিয়ত বাধা দিয়েছে এবং তাদেরকে বিভিন্ন এলিগেশনের মাধ্যমে তাদের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রম থেকে তাদের কিন্তু সরিয়ে ফেলা হয়েছিল।